এবারে পার্সেলটি রেডি করতেছি, এটা যাবে হচ্ছে নরসিংদী সদর ভেলানগর ভৈরব বাস স্ট্যান্ড। উনি নিয়েছেন হচ্ছে একটা 3 কেজি সাইজের আয়ের, তা তো আয়টা 3 কেজি 200 আছে আয়টার ওজন। তারপর যাবে হচ্ছে একটা ইলিশ, চাঁদপুর ইলিশ 1 পিস। তারপর যাবে গলদা 20-25, 2 কেজি গলদা, আর 5-7 পিসে কেজি হয় এমন 1 কেজি গলদা। গলদা গেল 2 রকম, আর আয়ের গেল, হ্যাঁ ইলিশ গেল। এবার পাবদা 1 কেজি আর গুলশা 1 কেজি, সরি পাবদা 2 কেজি যাবে, পাবদা 2 কেজি আর গুলশা 1 কেজি। সুন্দর করে প্যাকেট করে এভাবে পর্যাপ্ত পরিমাণ আইস দিয়ে গুছিয়ে দেওয়া হয়, যাতে হচ্ছে পার্সেলটি খুব সুন্দরভাবে একদম হোম ডেলিভারি হয়ে যায় একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত। দাও এটা ইয়েটা দাও লিখে দাও, এটা হচ্ছে আজকের 5 নং, হ্যাঁ 5 নং যাবে এই অ্যাড্রেসে নিয়ে যাও, এটা আটকায় দাও এটা দিয়ে। এবারে পার্সেলটিও আমরা রেডি করতেছি নরসিংদীর জন্য। আর নরসিংদীর থানা হচ্ছে রায়পুরা, নীলকুঠি বাস স্ট্যান্ড জায়গার নাম, সেখানে যাবে এই পার্সেলটি। ইনিও একজন প্রবাসী, তিনি প্রবাস থেকে ওনার পরিবারের জন্য অর্ডারটি করেছেন। এখন ওনার একদম বড় একটা বোয়াল যাচ্ছে, হ্যাঁ 6 থেকে 7 কেজি সাইজের বোয়াল ছিল, এটা 6 কেজি 580 গ্রাম আছে এই বোয়ালটার সাইজ, এই বড় একটা বোয়াল দেওয়া হইতেছে। আর হচ্ছে ইলিশ যাবে ওনার, অনেকগুলো ইলিশ আর বোয়াল, প্রায় 24,000 টাকার পার্সেল। আর ইলিশগুলো সুন্দর করে দিয়ে দেয়, এভাবে দিও না লেজিয়া হয়ে যাবে। হ্যাঁ ওপাশে ওটার উপরেই আর একটা ইলিশ দাও, ওটা ওইদিকে লেজ এদিকে দাও, মাথা ওইদিকে দাও, এই হ্যাঁ একটু আইস দিয়ে দাও। গত এক মাসে আমাদের সবচেয়ে বেশি পার্সেল গেছে নরসিংদীতে, তারপরে গেছে নোয়াখালীতে। সবচেয়ে বেশি অর্ডার আমরা নরসিংদী থেকে পেয়েছি, তারপরে নোয়াখালী থেকে, এর পরবর্তীতে দেশের কুমিল্লা জেলা থেকে সবচেয়ে বেশি পার্সেল অর্ডার ছিল প্রবাসী ভাইদের। আজকে আরও একটি পার্সেল দেখেন, যে আরও একটি পার্সেল এখন নরসিংদীতে যাবে, এটা হচ্ছে নরসিংদীতে যাবে 5 দোনা মোড়। এখন এটার মধ্যে যাবে হচ্ছে, যাচ্ছে হচ্ছে একটা চিতল মাছ তিনি অর্ডার করেছেন, বোয়াল মাছ, রূপচাঁদা মাছ, তারপরে কোরাল মাছ, প্রায় 16,000 টাকার একটা পার্সেল যাচ্ছে। বোয়াল দাও, আইস দাও, আইস দাও।
মানে ফ্যামিলিতে সবাই যা খেতে পছন্দ করেন, উনি খুব সুন্দর করে বড় বড় মাছগুলা, খুবই মানে ভালো ভালো বড় মাছগুলা তিনি পছন্দ করেছেন। কোরাল, বোয়াল, চিতল, খুবই সুন্দর সুন্দর মাছ। তারপরে তার সাথে যাবে হচ্ছে রূপচাঁদা, বড় রূপচাঁদা। দেখেন রূপচাঁদাগুলোর সাইজ বেশ বড়, 3 পিসেই হচ্ছে 1 কেজি হয়ে গেছে এই সাইজের রূপচাঁদা। এগুলোও যাচ্ছে। দাও আইস দাও। প্রবাস থেকে প্রিয়জনের জন্য যে মাছ গিফট পাঠানো যায়, এইটা মনে হয় আমি জানি না পৃথিবীর অন্যান্য জায়গায় আছে কিনা, কিন্তু বাংলাদেশে যারা প্রবাসী ভাই বোনেরা আছেন তারা ওনাদের পরিবারের জন্য এত বেশি খেয়াল রাখেন যে প্রবাস থেকে ওনারা খেয়াল করে করে ওনার কি মা কি খায়, বাবা কি খায়, স্ত্রী সন্তানের জন্য কি লাগবে, সেগুলো খুব পছন্দ করে করে তারপর এই অর্ডারগুলো ওনারা করেন। এই জন্য তাদেরকে আমরা সম্মান জানাই, কারণ নিজেরা অনেক কষ্ট করে উপার্জন করছেন, কিন্তু তারপরেও পরিবারের জন্য এতটা খেয়াল রাখছেন। আরেকটু আরেকটু আইস দাও, আরেকটু আইস দাও। এরকম করে আপনারা যারা হচ্ছে পার্সেল নিতে চান, ফ্যামিলির জন্য মাছ গিফট পাঠাইতে চান, তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। কিন্তু অর্ডার করার আগে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে আমাদের ছবি কপি করে অনেক ধরনের ফেক পেজ আছে, সেগুলো থেকে বাঁচার জন্য যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে আমাদের ভিডিওর যেই মানে ক্যাপশন আছে, সে ক্যাপশনে আমাদের ফোন নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের বিকাশ নাম্বারগুলো দেওয়া আছে। এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এবং আমাদের কমেন্টসেও যে এই আমাদের নিজেদের, আমাদের যে অফিসিয়াল নাম্বার, আমার পার্সোনাল নাম্বার এবং আমাদের বিকাশ নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে নিশ্চিত হয়ে কথা বলে নিশ্চিত হয়ে তারপরে আপনারা লেনদেন করবেন এবং অর্ডার প্লেস করবেন। আর এই ছাড়া যদি আপনারা মেসেঞ্জারে কথা বলেন, সেক্ষেত্রে যেটা খেয়াল করবেন যে কোনো মেসেঞ্জার থেকে আপনাদের কাছে যদি নিজে থেকে কোনো নক যায়, সেক্ষেত্রে প্রোফাইলটা একটু চেক করে দেখবেন, কারণ আমাদের প্রোফাইলে 2.5 লক্ষের উপরে ফলোয়ার আছে, আর আমার পার্সোনাল প্রোফাইলে 1 লাখের উপরে ফলোয়ার আছে, কিন্তু সাধারণত ফেক পেজগুলোর ফলোয়ার সংখ্যা খুবই কম হয়। এইভাবে সতর্কতা অবলম্বন করে কেনাকাটা করেন, কারণ আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা বিশ্বাস করে হচ্ছে অনেক কষ্ট করে পরিশ্রম করে পরিবারের জন্য মাছ পাঠানোর জন্য মানে এইভাবে মাছ কেনাকাটার জন্য অর্থ ব্যয় করছেন, সেটা যেন কোনো প্রতারকের হাতে চলে না যায়, সেজন্য কিন্তু অবশ্যই সতর্কতার সাথে অর্ডার প্লেস করতে হবে এবং নিজেকে সচেতন হতে হবে।